ফ্রেন্ডস, খালি পেটে 5 থেকে 6টি বাদাম, যেটি আপনার স্বাস্থ্যকে রক্ষা করে, হজমকে সম্পন্ন করে, ওজন কমায়, আপনার দেহকে অনেক বেশি পরিমাণ ত্বক উজ্জ্বল ও লাবণ্যতা বাড়ায় এবং দেহের কোলেস্টেরল কমিয়ে হার্টকে অত্যন্ত পরিমাণ স্ট্রং রাখে। এই বিশেষ গুণসম্মত মাত্র 5 থেকে 6টি গুরুত্বপূর্ণ বাদাম যেটি ভিজিয়ে রেখে খালি পেটে খেলেই কিন্তু ভালো ফলাফলটি পাওয়া যায়। তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। এখনও যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। 5 থেকে 6টি বাদাম, যেটি সাধারণত 8 থেকে 10 গ্রাম হতে পারে, চীনা বাদাম কিংবা কাজু বাদাম, কাঠবাদাম, যেটি কোনো একটি হলেও সমস্যা নেই। এতে প্রতি সাধারণত 8 থেকে 10 গ্রাম বা 5 থেকে 6টি বাদামে আছে 50 থেকে 65 ক্যালোরি এবং প্রোটিন আছে 2 থেকে 2.5 এবং হেলদি ফ্যাট আছে 4.5 থেকে 5 গ্রাম পর্যন্ত, ফাইবার আছে 1 গ্রাম পর্যন্ত এবং ভিটামিন ই আছে সাধারণত 3 থেকে 4 মিলিগ্রাম পর্যন্ত, ম্যাগনেসিয়াম আছে 30 থেকে 35 মিলিগ্রাম পর্যন্ত, ক্যালসিয়াম আছে 15 থেকে 20 মিলিগ্রাম পর্যন্ত, আয়রন আছে সাধারণত 0.3 মিলিগ্রাম থেকে 0.5 মিলিগ্রাম পর্যন্ত আয়রন, জিঙ্ক, সেলেনিয়াম উপাদানে ভরপুর মাত্রায় থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণে বাড়ায়। এর বিশেষ কার্যকারিতা হজম নিয়ন্ত্রণে সাহায্য করে, পেটের স্বাস্থ্যকে অত্যন্ত পরিমাণ স্বাভাবিক রেঞ্জে ফেরায়। প্রচুর পরিমাণ ফাইবার থাকার কারণে এটি কিন্তু হজমকে অনেক বেশি পরিমাণ সহজ করে, কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রচুর প্রোটিন থাকার কারণে দেহে অতি দ্রুত এনার্জি জুগিয়ে নিতে সক্ষম এবং এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রচুর পরিমাণ ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ত্বকের উজ্জ্বলতা ও লাবণ্যতা বাড়ায়। এটি ক্ষতিকারক কোলেস্টেরলকে দূর করে এবং অতি দ্রুত দেহে হেলদি ফ্যাট যোগ করে, দেহকে সুরক্ষা প্রদান করে। ছোট্ট সোনামণি থেকে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যে কেউ দাঁতের ব্যথা, হাড়ের ক্ষয়, দাঁতের ক্ষয় কিংবা দেহকে মজবুত অতি দ্রুত এনার্জি যোগাতে নাস্তা হিসাবে কিংবা যে কোনোভাবে এটি গ্রহণ করতে পারেন। তবে এই বিশেষ বিশেষ উপকারের পাশাপাশি যেভাবে খেলে পাবেন ভালো ফলাফলটি। 5 থেকে 6টি সাধারণত কাজু বাদাম কিংবা চীনা বাদাম, যে কোনো বাদামই পানিতে ভিজিয়ে রেখে আপনি রাত্রিতে ভিজিয়ে রাখলে সকালবেলা এটিকে খালি পেটে বা বাসি পেটে এটিকে গ্রহণ করতে পারেন, চিবিয়ে অথবা ভিজানো অবস্থায় পিষে নিয়েও গ্রহণ করতে পারেন। খুবই ভালো ফলাফল পাওয়া যায়। মাত্র 7 দিনের ভিতরে এই ম্যাজিক ফলাফলগুলো লক্ষ্য করতে পারবেন। ত্বকের লাবণ্যতা বৃদ্ধি পাবে এবং চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে এই বিশেষ খাবারটির মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আপনার কতটুকু কাজে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।